ইসলাম আপনাকে ইজ্জত দিয়েছে, আল্লাহ আপনাকে সম্মান দিছে। কি পরিমাণ সম্মান, আমি একটা উদাহরণ বুঝাই। একটা তো উদাহরণ বললাম, আর একটা উদাহরণ বলি। হায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ছোট্ট মেয়ে তার বাবারে বলছে, তারে ঠিক মতো পাইল আমার সাথে জান্নাতে থাকবা। মেয়েটা এবার যুবতী হইছে, বয়স হইছে, মেয়েটারে বিয়ে দিছে। তো নবী এবার স্বামীকে বলছে, স্বামী বেচারারে বলছে, তোমার বিবির দিকে ঠিক মতো খেয়াল রাখো, তার আদর সোহাগ, তার খোঁজ খবর, তার খাদ্য খাবার ঠিক মতো সব কিছু দিও। মনে রেখো, তোমার বিবি যদি বলে তুমি ভালো, তাইলে তুমি আল্লাহর কাছেও ভালো। হাদিস কিনা এটা? খাইরুকুম খাইরুকুম লিনিসাইহিম, যে তার স্ত্রীর নিকটে ভালো, আল্লাহর নবী বলছে সে আল্লাহর নিকটে ভালো, সে উত্তম, সেই ভালো। তাহলে নবীজি বলছেন, হাজারো হাদিস আছে, স্বামীকে বলছেন, কোরআনে আল্লাহও বলছেন, স্বামীকে তোমার স্ত্রীর প্রতি যদি কোনো বিষয়ে প্রচন্ড রাগ হয়, তালাক দিতে মন চায়, আল্লাহ তাআলা বলেন একটু সবর করো, তালাক দিও না। হতে পারে আজকে একটা জিনিস অপছন্দ হইছে, কিন্তু আল্লাহ তাআলা তার মধ্যেই তোমার জন্য বহু কল্যাণ রাখছে, এটা ভাইবা আজকে আমি আল্লাহ সুপারিশ করছি, তুমি স্ত্রীকে ছেড়ে দাও, তালাক দিও না, মানে মাফ করে দাও। ফাসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ কোরআন এটা। এইভাবে স্ত্রীর প্রতি, এক যুবতী বোনের প্রতি ইসলামের মূল্যায়ন। এরপরে মা, নারী বৃদ্ধ হইল, মা হইল, এইবার আল্লাহর নবী যেন বলল, মা তোকে মর্যাদা দিছিলাম, কোলে থাকতে তোর বাপকে বলছি, তোর যুবতী বয়সে তোর স্বামীকে বলছি, এবার তোর সন্তানকে বলছি যে তোর মার পায়ের নিচে তোর জান্নাত। এটা শুধু দুই কথা, এক তো সন্তানকে বলছে জান্নাত পেতে হলে মাকে খুশি করতে হবে, দুই নাম্বার আল্লাহর নবী বলছে মাকে আমি কই পৌঁছাইছি নারীকে, তোমরা বোঝো জান্নাত যতগুলো, জান্নাতের মার পায়ের নিচে হইলে জান্নাত, তো মা কোথায়? মা জান্নাতের উপরে। মা কোথায় বোঝেন নাই? মা কই গেছে তাইলে? মার পায়ের নিচে জান্নাত হইলে মা আমার কোথায়? জান্নাতের উপরে। জান্নাতের উপরে মর্যাদা আমি রাসূল তুমি মাকে দিলাম, তুমি নারীকে দিলাম। এরপরেও যে নারী পর্দা করলো না, এরপরেও যে নারী আল্লাহ মানলো না, এরপরেও যে নারী নামাজ পড়লো না, এরপরেও যে নারী পর্দা করলো না, সেজদা করলো না, তাওবা করলো না, জিকির করলো না, রোজা রাখলো না, হায় এই নারী হাসরের ময়দানে আল্লাহর নবীকে কিভাবে মুখ দেখাবে?
কিভাবে মুখ দেখাবে বলেন না বাপ? ওই মা কেমনে আল্লাহকে রসুলকে মুখ দেখাবে? কিভাবে যাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে না? বলবে না?